হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকের ভীষণই মজাদার একটি ডেজার্ট শেয়ার করব আপনাদের সঙ্গে, যেটা বাচ্চারা তো ভীষণ ভালোবাসে, সেই সঙ্গে বড়রাও ভালোবাসবে। তবে এটা তৈরি করলে বাচ্চাদের কিন্তু আটকে রাখা যাবে না, এতটাই টেস্টি এই রেসিপি। আজ বানাবো চকলেট পুডিং খুবই সহজভাবে। প্রথমেই এখানে নিয়েছি 2 কাপ দুধ, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ চিনি। চিনিটা আপনারা একটু কম বেশি করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ কোকো পাউডার। আমি এখানে উইকফিল্ডের কোকো পাউডার ইউজ করেছি, আপনারা আপনাদের পছন্দের ব্র্যান্ডটা নিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম এখানে হাফ চামচ আগার আগার পাউডার। এখন এই সমস্ত উপকরণকে খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। গ্যাসটা জ্বালানোর আগে এই কাজটা করে নিতে হবে, না হলে দলা দলা পাকিয়ে যেতে পারে। সেই জন্য যাতে কোনো লাম্পস না থাকে, পুরো মিক্সচারটা রেডি করে নিয়ে তারপর গ্যাসটাকে এখানে জ্বেলে দেব।
যতক্ষণ না ফুট আসছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। তবে এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে, যেহেতু আগার আগার পাউডার দেওয়া আছে, এটা কিন্তু নিচে বসে যাবে যদি আপনি নাড়াচাড়া না করেন। সেই জন্য এটাকে একটু নাড়াচাড়া করে রাখতে হবে। তো দেখুন এখন এটা গরম হয়ে গেছে, ফুটতে শুরু করেছে। এটা খুব বেশি সময় হলে 3 থেকে 4 মিনিট এটাকে ফুটিয়ে নেব, এর বেশি ফোটানোর কোনো প্রয়োজন নেই। এখন দেখুন এটা খুব ভালোভাবে ফুটে গেছে। আমি এই পর্যায়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। এখন আমি এখানে একটা এরকম চারকোনা শেপের গ্লাস নিয়েছি। গ্লাসটা অনেক ছোট, আপনারা বাড়িতে থাকা যে কোনো পাত্রে এই পুডিংটা সেট করে নিতে পারবেন। এই গ্লাসের মধ্যে আমি কিছুটা পুডিংয়ের মিক্সার ঢেলে দিচ্ছি, যতটা আমি পুডিং সেট করতে চাই ঠিক ততটাই। এর উপর থেকে ঝাঁকগুলোকে আমি একটু সরিয়ে দিচ্ছি, তাহলে পুডিংটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, একদম স্মুথ একটা টেক্সচার দেবে। এখন এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। চাইলে আপনি ফ্রিজে দিয়ে দিতে পারেন, তাহলে অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, না হলে বাইরে 20 থেকে 25 মিনিট মতো রাখলে এটা ঠান্ডা হয়ে যাবে। এখন ফিরে আসছি ঠান্ডা করে নিয়ে। আমি এটা ফ্রিজে রেখেছিলাম, তাই তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে, প্রায় 10 মিনিটের মধ্যেই ঠান্ডা হয়ে গেছে। এখন দেখুন একদম ভালোভাবে এটা সেট হয়ে গেছে। এবার এটাকে আমি ডিমোল্ড করে নেব। একটি প্লেটের মধ্যে এই গ্লাসটাকে আমি উল্টে দিচ্ছি। এটাকে বেশি নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, এভাবে রেখে দিলেই আস্তে আস্তে এটা নিজের থেকেই ছেড়ে আসবে।
এখন এটা দেখুন গ্লাস থেকে কিন্তু ছেড়ে দিয়েছে, আমি উঠিয়ে নিলাম। খুবই সুন্দর টেক্সচারটা এসেছে আর অনেক বেশি টেস্টি এই পুডিংটি। আপনারা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে নিতে পারেন। যদি বাড়িতে বাচ্চা থাকে তাহলে অবশ্যই এটা বানাবেন, ভীষণই টেস্টি আর হেলদিও বটে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।